প্রণালী হল দুই নদী বা সমুদ্রের সংযোগকারী সংকীর্ণ জলপ্রবাহ বা ধারা। উড়োজাহাজ আবিষ্কারের আগে যখন জলপথ ছিল দুই দেশের মাঝে যোগাযোগের সেরা মাধ্যম, তখন থেকেই মানুষ বিভিন্ন প্রণালীর গুরুত্ব বুঝতে পারে। এশিয়া এবং ইউরোপের মধ্যবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ সামুদ্রিক অঞ্চল বসফরাস প্রণালী। এই প্রণালী কৃষ্ণ সাগরের সাথে মর্মর সাগরের সংযোগ ঘটিয়েছে। বিশ্বের নৌ চলাচলের জন্য ব্যবহৃত এটি সবচেয়ে সরু প্রাকৃতিক জলপথ। ক তে কুড়ি চ্যানেলের এ পর্বে জানব তুরস্কের বসফরাস প্রণালী সম্পর্কে। বসফরাস প্রণালী প্রাচীনকাল থেকেই বিভিন্ন কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে এখানে এমন সব বিষয় দেখা যায় যা পৃথিবীর আর কোথাও নেই। এই প্রণালীতে ভেসে বেড়ানোর সময় একই সাথে এশিয়া এবং ইউরোপ মহাদেশ দেখা যাবে। দুই পাশে দুই মহাদেশ হলেও উভয় পার তুরস্কের অন্তর্ভুক্ত। বসফরাস প্রণালীর আরেক নাম ইস্তাম্বুল প্রণালী। এই প্রণালী কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরকে সংযুক্ত করেছে। এছাড়া মর্মর সাগর এবং দার্দানেলিস প্রণালী একত্রে বসফরাসের সাথে মিলিত হয়ে এশিয়া এবং ইউরোপ মহাদেশের মধ্যে একটি বিশাল প্রণালী হিসেবে কাজ করে। বসফরাস প্রণালীর দৈর্ঘ্য 31 কিলোমিটার। উত্তরের অংশের প্রস্থ 3329 মিটার এবং দক্ষিণ অংশের প্রস্থ 2826 মিটার। বসফরাসের সর্বোচ্চ প্রস্থ 3420 মিটার এবং সর্বনিম্ন প্রস্থ 700 মিটার। বসফরাসের গভীরতা 13 থেকে 110 মিটারের মধ্যেই পরিবর্তিত হয়। এর গড় গভীরতা 65 মিটার। গোল্ডেন হর্ন বসফরাস প্রণালীর একটি মোহনা। এছাড়া এখানে উসমানীয় সাম্রাজ্যের নৌবাহিনীর জলযান নোঙ্গর বাঁধার স্থান হিসেবে ব্যবহৃত হতো। এই প্রণালীর সর্বনিম্ন প্রস্থের অংশে নৌ ও ফেরি চলাচল খুবই বিপজ্জনক, কারণ জাহাজগুলো এখানে মোড় ঘোরানোর সময় বিপরীত দিক থেকে কি আসছে তা সহজে দেখতে পায় না। অত্যন্ত ব্যস্ততম নৌপথ হওয়ার কারণে সমস্যাটি প্রায় প্রকট আকার ধারণ করে। কৃষ্ণসাগরে যাতায়াতকারী জাহাজগুলোর জন্য এটি একমাত্র সামুদ্রিক পথ। জাহাজ ছাড়াও বসফরাস প্রণালী দিয়ে অসংখ্য ফেরি চলাচল করে। প্রতিদিন কাজের জন্য স্থানীয় লোকজন ফেরি দিয়ে দুই মহাদেশের মধ্যে যাতায়াত করে। বসফরাস প্রণালী কৌশলগত কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া ইউক্রেন সমুদ্রপথে ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকার সাথে যোগাযোগের জন্য বসফরাসের উপর অতিমাত্রায় নির্ভরশীল। রাশিয়ার তেল ব্যবসায়ীরা এই পথ দিয়ে ভূমধ্যসাগর হয়ে পশ্চিম ইউরোপ ও যুক্তরাষ্ট্রে তেল রপ্তানি করে।
16 শতকের পর থেকেই মূলত উসমানীয় সাম্রাজ্য বসফরাস সহ সমগ্র কৃষ্ণসাগর এলাকায় কর্তৃত্ব স্থাপন করেছিল। তারপর থেকে এই সমুদ্রপথের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বেশ কয়েকটি সংঘাত ঘটেছে। 1877 এবং 1878 সালে রাশিয়া ও তুরস্কের মধ্যকার যুদ্ধ সেগুলোর মধ্যে অন্যতম। পরবর্তীতে বসফরাস দিয়ে নৌযান চলাচলের জন্য বেশ কয়েকটি চুক্তি সম্পূর্ণ হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর সেভরেস চুক্তির ফলে বসফরাসের সকল ধরনের সামরিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত করে আন্তর্জাতিক নৌচলাচলের জন্য উন্মুক্ত করা হয়। 1923 সালে লিউসিন চুক্তিতে বলা হয়, এই প্রণালী ভৌগোলিকভাবে তুরস্কের ভেতর থাকলেও যে কোনো দেশের জলযান এখানে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে। কিন্তু তুরস্ক সেই চুক্তিতে অস্বীকৃতি জানিয়ে বসফরাসের পারে সামরিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এরপর 1936 সালে মন্টিক্স কনভেনশনে বলা হয়, কৃষ্ণসাগর তীরবর্তী দেশ ব্যতীত অন্য সকল দেশের জলযান তুরস্কের কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করতে পারবে। বসফরাস প্রণালী একটি গুরুত্বপূর্ণ অংশ হল গোল্ডেন হর্ন মোহনা। এখানে থাকা বসফরাস ব্রিজ প্রথম কোনো সেতু যা দুটি মহাদেশকে সংযুক্ত করেছে। বসফরাস পার হওয়ার জন্য এরকম তিনটি সেতু রয়েছে। প্রথম বসফরাস সেতু নির্মাণ করা হয়েছিল 1973 সালে। এরপর 1988 সালে নির্মিত হয় ফাতেহ সুলতান মেহমেদ ব্রিজ, যা দ্বিতীয় বসফরাস ব্রিজ নামে পরিচিত, এবং সর্বশেষ 2016 সালে চালু হয় ইয়াভুজ সুলতান সেলিম ব্রিজ, একে তৃতীয় বসফরাস ব্রিজ নামেও ডাকা হয়। তিনটি ব্রিজ ছাড়াও দেশের সমুদ্রের তলদেশ দিয়ে পারাপারের জন্য সুড়ঙ্গ আছে। ইউরেশিয়া টানেল নামে এই সুড়ঙ্গ দিয়ে এশিয়া থেকে ইউরোপ যেতে মাত্র 15 মিনিট সময় লাগে। এটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত দুইতলা বিশিষ্ট সুড়ঙ্গ। যাওয়া আসার জন্য আলাদা আলাদা তলা ব্যবহার করা হয়। তবে বসফরাসের তলদেশে এটি একমাত্র সুড়ঙ্গ নয়। 2013 সালে তুরস্ক এশিয়া ও ইউরোপ অংশকে সংযুক্ত করতে সাগরের নিচে একটি রেলওয়ে সুড়ঙ্গ তৈরি করে। এটি প্রথম আন্তঃমহাদেশীয় সুড়ঙ্গ। মারামারি টানেল নামে এই সুড়ঙ্গের দৈর্ঘ্য 13.5 কিলোমিটার। এই সুড়ঙ্গ দিয়ে যাতায়াতের জন্য দুটি পৃথক রেলপথ এবং তিনটি ভূগর্ভস্থ রেল স্টেশন আছে। দুই মহাদেশ জুড়ে বিস্তৃত পৃথিবীর একমাত্র মহানগর ইস্তাম্বুল এবং সমগ্র তুরস্কের যানজট নিরসনের জন্য বসফরাসকে কেন্দ্র করে এতগুলো মহাপরিকল্পনা তৈরি করা হয়েছে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে ক তে কুড়ি চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন।